মিশ্র রাগ। এই ছন্দে চুরি হয় চোখ থেকে ঘুম আর আস্তাবল থেকে ঘোড়াগুলো। গভীর রাত্তিরে বাড়ি, মেঝের কার্পেট থেকে ছাদের কার্নিশ, বৈদ্যুতিক আলোগুলো চুরি হয়। এই ছন্দে রোজ শীত পড়ে। ভীষণ গরমে পচে ফেলে যাওয়া ভ্রূণগুলো প্রেমিকের জলবায়ু আর প্রেমিকার মাটি তেতে নিম্নচাপ সৃষ্টি হয়। সামুদ্রিক ঝড়ে নিরক্ষরেখার ডাল কেঁপে ওঠে। মিশ্র রাগ, কলা ও কৌশল। তখন দরজা খুলে কে যেন দেখায় ঘর। ঘরে কোনো বিদ্যুৎ থাকে না। বেড়ালেরা ডেকে ওঠে, উরুতের মাংস কেটে পালায় ইঁদুর। এই ছন্দে টিয়া পাখি খেয়ে ফেলে নোনা ফল। দিঘির গভীরে যায় মাছ। রাজহাঁস ডিম পাড়ে ছাতিমের ছায়া দেখে। সবুজ আপেল পেকে ওঠে। সেই শব্দে হিমঘরে আরও লাশ জমা হয়। ডোমের শরীরে বসে নীল মাছিগুলো চলে যায় অন্য এক হিমঘরে, তার পাশে জন্মায় মানুষ। তখন ভীষণ তৃষ্ণা চারিদিকে, তৃষ্ণা উত্তাপে জমে গভীর কুয়াশা, এবং কুয়াশা লেগে মঞ্জরির মধ্যভাগে জন্ম নেয় তিন লক্ষ কীট। এই ছন্দে ফল বাড়ে, ভিতরে মৃত্যুও বাড়ে। মৃত্যুর চারিদিকে ভ্রমণের সূচিপত্র উড়ে যায়। রমণীর নিম্নভাগ শিকারীর এবং পালক।